এশিয়া কাপের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। না, চূড়ান্ত স্কোয়াড নয়, সেটা ঘোষণা করার এখন সময় নয়। আগামী মাসে এশিয়া কাপ, তার আগে আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের একটা সিরিজ খেলবো, সবগুলো ম্যাচ হবে সিলেটে। ফলে প্রাথমিক একটা স্কোয়াড ঘোষণা করা হয়েছে পঁচিশ সদস্যের। সেই যে স্কোয়াড ঘোষণা করা হলো তা নিয়ে কি বিতর্কের কোনো জায়গা রয়েছে? আমাদের জাতীয় দল নিয়ে সবসময় যখন স্কোয়াড তৈরি করা হয় তখন কাকে নেওয়া যেত, কাকে বাদ দেওয়া যেত, এরকম একটা আলোচনার জায়গা থাকে এবং বেশিরভাগ সময় আমাদের সিলেকশন প্যানেলে আলোচনার সেই জায়গাটা আমাদের সামনে তৈরি করে দেয়। এইবারে যে পঁচিশ সদস্যের স্কোয়াড রয়েছে সেইখানে কি ওইরকম আলোচনার জায়গা রয়েছে কিনা, ওইরকম বিতর্কের জায়গা রয়েছে কিনা, সেটা নিয়েই আপনাদের সঙ্গে একটু আমার মতামতটা শেয়ার করতে চাই। প্রথমত আমি ক্লিয়ারলি এবং লাউডলি বলি ভাই, এই পঁচিশ সদস্যের বাইরে বাংলাদেশের আর এমন কোনো ক্রিকেটার নাই যাকে আসলে বাদ দেওয়া হয়েছে। এখন যদি আপনি হিসাবটা এরকম করেন যে না, যিনি বাদ যাবেন তিনি আমাদের সেরা ক্রিকেটার, বাংলাদেশের ক্ষেত্রে এটা হয়, বাংলাদেশের মতো আন্ডার পারফর্মিং টিমের ক্ষেত্রে এটা হয়, যেহেতু আমাদের দল বেশিরভাগ সময় হারে, তখন মনে হয় কি যে যেই ক্রিকেটারটা নেই সেই ক্রিকেটার থাকলে হয়তো বা আমরা জিতে যেতাম। সো বাংলাদেশে এমনি ক্রিকেটারের সংকট রয়েছে। পনেরো সদস্যের স্কোয়াড একটা ঘোষণা করলে সেইখানটাতেই হচ্ছে গিয়ে আপনি মানে কারা যোগ্য, কারা সেটা যথেষ্ট দাবিদার তা নিয়ে বিতর্ক। এখন পঁচিশ সদস্যের, পনেরো থেকে আরো যোগ হয়েছে দশ, পঁচিশ জনের ক্রিকেটার, তার বাইরে আমাদের আরো অনেক ক্রিকেটার রয়েছে যাদেরকে এর মধ্যে ডাকা যেত। আমি সেটা মনে করি না, আমি সেটা ভাই সত্যি সত্যি মনে করি না। শুধু শুধু আমি সিলেকশন প্যানেলের সমালোচনা করার জন্য যে করব, আমি ওই মতবাদে মোটেই বিশ্বাসী না। এই পঁচিশ জনই বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটে সম্ভাব্য সেরা ক্রিকেটার এবং এদের বাইরে অন্য কাউকে দেখার সুযোগ এই মুহূর্তে দাঁড়িয়ে আছে বলে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, সামনে যখন খেলা হবে, ধরেন এনসিএল টি টোয়েন্টি হলো, ধরেন হচ্ছে আমাদের বিপিএল হলো, সেই জায়গাগুলোতে কেউ যদি আলাদা করে নজর কাড়েন সেটা তো অন্য হিসাব, কিন্তু এশিয়া কাপটা আপনি সামনে রেখে আমি মনে করি এইটাই আমাদের সম্ভাব্য সেরা স্কোয়াড। এইখান থেকে কোন পনেরো জন পিক করা হবে সেইটা প্র্যাকটিস রয়েছে, এ টিমের খেলা রয়েছে, সেইখানেও এই পঁচিশ জনের মধ্যে পাঁচজন রয়েছে। আমাদের নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ রয়েছে, ওইটা অন্য আলোচনা। ওইখান থেকে আমি ওই বিষয়টা আমি শুধু ইন্ডিভিজুয়াল কয়েকজনকে নিয়ে আলোচনা করতে চাই, যেইখানটাতে আমার মনে হয়েছে যে গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন সিলেকশন প্যানেল তারা তাদের এই ক্রিকেটারদের ব্যাপারে যেই ভাবনাটা সেই জিনিসটা একটু আসলে আমি একটু বুঝতে চাই। যেমন নাজমুল হোসেন শান্ত, শান্তকে গত দুইটা টি টোয়েন্টি সিরিজের আমাদের স্কোয়াডটাতে রাখা হয়নি। তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলেন, টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন, কিন্তু তাকে যখন ইউএই পাকিস্তানের বিপক্ষে ওই জোড়া সিরিজটার স্কোয়াডটাতে রাখা হয়েছে তখন আমি বলেছিলাম যে এটা আসলে একটা ভুল ডিসিশন। কেননা তাকে স্কোয়াডে রেখে যখন আপনি ইলেভেনে খেলাবেন না, ইলেভেনে যখন তিনি চয়েস না, ফার্স্ট চয়েস এবং তাকে খেলানো হয়নি বেশিরভাগ ম্যাচেই, তখন এটা টিমের মধ্যে একটা ধরনের একটা অস্থিরতা তৈরি করতে পারে ইমিডিয়েট পাস যিনি ক্যাপ্টেন। ফলে লাস্ট দুইটা সিরিজ আমরা শ্রীলঙ্কাতে যে জিতেছি, ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে, ওইখানে কিন্তু শান্ত ছিলেন না। কিন্তু এখন আবার শান্তকে এই পঁচিশ সদস্যের প্রাথমিক স্কোয়াডে আনা হয়েছে এবং আমি মনে করি এটা রাইট ডিসিশন।
ভাই, শান্ত ইমিডিয়েট পাস্ট ক্যাপ্টেন ছিলেন ওই সময়টার প্রেক্ষাপটে, কিন্তু তিনি তো আর চিরকাল ইমিডিয়েট পাস্ট ক্যাপ্টেন থাকবেন না। তার তো টি টোয়েন্টি ফরম্যাটে সিলেকশন প্যানেল তাকে এই পঁচিশ জনের একটা পোলের মধ্যে বড় করে যদি আমরা পনেরো জনের স্কোয়াডে এখন শান্ত না আসলেও অসুবিধা নেই, কিন্তু এই বড় পোলটার মধ্যে যে শান্তকে রাখা হয়েছে, আমি এখনকার এখনকার বাস্তবতা আমি মনে করি যে সেইটা আসলে ঠিকই রয়েছে। ধরেন মেহেদী হাসান মিরাজ, তাকে টি টোয়েন্টিতে নেওয়া হয়েছে এবং সেইখানটাতে তিনি খুব ভালো পারফর্ম করতে পারেননি। এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডে তার থাকা না থাকা নিয়ে অনেক আলোচনার জায়গা রয়েছে, কিন্তু ওই যে বড় পোলের জায়গাটাতে আমি মনে করি মেহেদী হাসান মিরাজকে রাখাটাও ঠিক আছে, ঠিক আছে নাইম শেখকে রাখাটাও, এটা অনেকে আমার সঙ্গে একমত হবেন না, কিন্তু নাইম শেখকে আপনি তার পজিশনে মাত্র দুটো ম্যাচ খেলিয়ে এরপরে যদি তাকে ডিসকার্ড করে দেওয়া হয় তাহলে সেটা ফেয়ার না। হ্যাঁ, চূড়ান্ত স্কোয়াডটাতে তিনি এখনো নাও আসতে পারেন এশিয়া কাপের, কিন্তু তাকে যখন আপনি পঁচিশ জনের পোলে যদি আপনি না রাখেন তাহলে এটা আসলে খুব তাড়াতাড়ি খুব বাড়াবাড়ি হয়ে যায় বলে আমার কাছে মনে হয়। ফলে নাইম শেখকে রাখাটাও আমি মনে করি এখানটাতে ঠিকই হয়েছে। সৌম্য সরকারের একটা কামব্যাক হয়েছে এবং সৌম্য সরকারের কামব্যাকটা ইন্টারেস্টিং। ওই যে পাকিস্তান ইউএই ইউএই পাকিস্তানে যে আমরা যদি সিরিজ খেলেছিলাম ওইখানে সৌম্য স্কোয়াডে ছিলেন, কিন্তু ইনজুরির কারণে খেলতে পারেনি। পরে তো তিনি তাকে প্রত্যাহারই করা হলো। লাস্ট দুইটা সিরিজ আমরা শ্রীলঙ্কাতে এবং পাকিস্তান হোম, ওইখানটাতে সৌম্য ছিলেন না এবং ওই জায়গাটাতে তিনি গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্সের হয়ে খেলতে গিয়েছেন। ওইটার নিয়ে অনেক প্রশ্নবোধক জায়গা রয়েছে যে ইনজুরির কারণেই যদি হয় তাহলে ন্যাশনাল টিমে না খেলে কিভাবে তিনি রংপুর রাইডার্সকে প্রতিনিধিত্ব করছেন। কিন্তু আমি মনে করি যে ঠিক আছে, আমাদের এইখানটাতে সৌম্য সরকার তার যে ফর্ম টম রয়েছে সেই হিসাবে তাকেও এই পঁচিশ সদস্য স্কোয়াডটাতে রাখাটা যৌক্তিক। এমনকি তিনি যদি এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডেও চলে আসেন আমি সেটা তো অবাক হব না। নাহিদ রানা তিনি ওই পাকিস্তানে অ্যাওয়েতে যে আমরা ট্যুর করেছিলাম সেখান থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছিলেন, তারপর থেকে কিন্তু টি টোয়েন্টি সেট আপে তিনি নেই। ওই ট্যুরটাতে তো তিনি প্রত্যাহারই করেছেন, তারপর শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা অ্যাওয়ে পাকিস্তান হোম সিরিজে তিনি ছিলেন না, তাকেও ফেরত আনানো হয়েছে। পঁচিশ জনের স্কোয়াডটাতে তাকে দেখে নেওয়ার সেই সুযোগের জায়গাটা থাকছে। ইন্টারেস্টিং কল হচ্ছে গিয়ে নুরুল হাসান সোহান। তিনি ডোমেস্টিকের বিভিন্ন পর্যায়ে বা ধরেন এ টিমেও তিনি যখন ওই যে নিউজিল্যান্ডের এ টিমের বিপক্ষে খেলেছেন সেইখানটা তো তিনি পারফর্ম করেছেন রেগুলার, কিন্তু ন্যাশনাল টিমের দরজাটা তার জন্য আসলে খুলছে না, কিছুতেই আসলে খুলছে না। ওই জায়গাটাতে আপনি যদি বলেন আমাদের ন্যাশনাল টিমের মূল জাতীয় দলের ওইখানটাতে লিটন দাস রয়েছেন কিংবা জাকির আলী অনিক রয়েছেন কিপার ব্যাটসম্যানের ওই জায়গাটাতে, কিন্তু মিডল অর্ডার ব্যাটিংয়ের একটা জায়গা আমি মনে করি যে খুবই ভালনারেবল এবং ওইখানটাতে সোহানের সুযোগ রয়েছে, তাকে এই স্কোয়াডটাতে প্রাথমিক স্কোয়াডটাতে নেওয়া হয়েছে। এবং অস্ট্রেলিয়া সফর করছে যে বাংলাদেশ এ দল, সেই দলটার নেতৃত্ব তিনি দিবেন। ফলে আমি মনে করি যে সোহানের জন্য একটা স্পেস তৈরি করা এই জায়গাটাতে গুরুত্বপূর্ণ এবং সেই জায়গাটা হয়েছে এবং তাকে যে রাখা হয়েছে সেটাও আসলে ভীষণ রকম যথার্থ। সাইফ হাসানের ক্ষেত্রেও এটা হয়তো অত প্রবলভাবে না বললেও হয়তো বা বলা যায়, আমি মনে করি যে পঁচিশ সদস্য এই স্কোয়াডটাতে তার রাখাটাও যৌক্তিক।
আপনি এখন বলতে পারেন যে নাই কি আমাদের পঁচিশ সদস্যের স্কোয়াড, আমি বলছি আমাদের যে খুব বেশি ক্রিকেটার রয়েছে, অনেক ক্রিকেটার রয়েছে তা তো আর না, কিন্তু তারপরেও ধরেন এইখানটার মধ্যেও আপনি পোটেনশিয়াল যারা আসতে পারেন, ধরেন পঁচিশ সদস্যের পুল না হয়ে পুলটা যদি তিরিশ সদস্যের হতো, তার মধ্যে যারা আসতে পারতেন সেইখানকার মধ্যে ধরেন আফিফ হোসেন ধ্রুব কিংবা ইয়াসির আলী চৌধুরী রাব্বি, তাদেরকে তো আবার এ টিমের স্কোয়াডটাতে রাখা হয়েছে, ওই যে অস্ট্রেলিয়া সফর করছে। ফলে এই জায়গাটাতে আমি একটা ক্লিয়ার প্ল্যানিং দেখতে পাচ্ছি। এখন সোশ্যাল মিডিয়ার হাওয়াতে যে সাব্বির রহমানের কথা বলা হচ্ছে, সাব্বির রহমানকে কেন রাখা হবে, কোন যুক্তিতে রাখা হবে? গত বিপিএল ওই যে একটা দুইটা ভালো ইনিংস খেলেছেন, সেই ভালো ইনিংসেও নামকেও আসতে ভালো, সেইটার বিবেচনায় ভাই একেবারে এ টিমে চলে আসবেন তিনি, ন্যাশনাল টিমের প্রাথমিক স্কোয়াডে চলে আসবেন, এইটা হয় না। এইটা যা শুধু হাওয়া দেওয়ার জন্য বললে বলা যায়, কিন্তু আমি আসলে মনে করি যে না, তার মতো ক্রিকেটার এই জায়গাটাতে আমি মনে করছি যে না ঠিকই আছে, তিনি আসলে নিজের জায়গাটা এখনো আর্ন করে নিতে পারেননি। পঁচিশ সদস্যের স্কোয়াডটাতে যারা রয়েছেন তারা আমি মনে করছি যে মোরলে সেটা আর্ন করে নিয়েছেন। ও মাহিদুল অঙ্কনের কথা বলতে ভুলে গিয়েছিলাম যে তাকেও এখানটাতে রাখা হয়েছে, তিনিও ন্যাশনাল টিমের ঢোকার একজন দাবিদার, মিডল অর্ডারের সেই জায়গাটাতে এ টিমের স্কোয়াডটাতেও তিনি রয়েছেন, ফলে ওই জায়গাটাতে তারও সুযোগ রয়েছে নিজের মেরিটটা প্রমাণ করে মূল জাতীয় দলে সুযোগ করে নেওয়া। ফলে পঁচিশ সদস্যের যে স্কোয়াড, I am sure যে স্কোয়াডটা যখন পনেরো সদস্যের নেমে আসবে তখন হয়তো আলোচনার বেশ কিছু জায়গা থাকবে, তখন হয়তো বিতর্কেরও বেশ কিছু জায়গা থাকবে, কেন একে নেওয়া হলো, কেন একে বাদ দেওয়া হলো। Obviously selection panel Gazi Ashraf Hossain লিপুর নেতৃত্বাধীন, তাদের একটা চিন্তা ভাবনার জায়গা থাকবে, আমাদের একটা চিন্তা ভাবনার জায়গা থাকবে, সেইটা হয়তো আমরা শেয়ার করতে পারবো কিন্তু মানে আপনাদের সাথে, দর্শকদের সাথে। কিন্তু আমি মনে করি যে পঁচিশ সদস্যের যে স্কোয়াডটা দেওয়া হয়েছে সেই স্কোয়াডটা যথার্থ একটা স্কোয়াড হয়েছে, এবং সেইখান থেকে যারা হয়তো বা একটু হোপফুল যারা ছিলেন, যারা বাদ পড়েছেন, তারাও আবার এই টিমের স্কোয়াডে রয়েছেন। আর যারা এর মধ্যেও নেই, প্লেয়ার্স লাইক কার কথা বলছিলাম, সাব্বির রহমান, তাদের আসলে থাকার মতো কোনো যোগ্যতা নেই, এইটা মেনে নিতে হবে। মেনে না নিয়ে নিলে সেটা আসলে শুধুমাত্র সমালোচনা করার জন্যই সমালোচনা করা হবে। বরং আমি মনে করি যে এই যে স্কোয়াডটা, সেইখানটাতে প্লেয়ার্স লাইক শান্ত অথবা মিরাজ অথবা সৌম্য অথবা ধরেন হচ্ছে গিয়ে সোহান, অঙ্কন, তাদের প্রত্যেকেরই ইন্ডিভিজুয়াল জায়গা থেকে নিজেদের প্রমাণের জায়গা রয়েছে এবং চূড়ান্ত স্কোয়াডে নিজেদের জায়গা করে নেওয়ার সুযোগটা রয়েছে। পঁচিশ সদস্যের এই স্কোয়াডটা নিয়ে তাই খুব বেশি বিতর্কের জায়গা, তেমন একটা বিতর্কের জায়গা, তেমন কোনো বিতর্কের জায়গায় আমি অন্তত দেখতে পাচ্ছি না।